পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্র বানর পিগমি মারমোসেট, ওজন মাত্র একশো থেকে একশো চল্লিশ গ্রাম, মানে একটি মাঝারি আপেলের সমান। দেহ লম্বায় ছয় ইঞ্চিরও কম, তবে এর লেজ শরীরের চেয়েও লম্বা, প্রায় নয় ইঞ্চি পর্যন্ত। জন্মের সময় এদের ওজন থাকে মাত্র পনেরো গ্রাম, এক টুকরো চকলেটের চেয়েও হালকা। এই ক্ষুদে বানরের প্রিয় খাবার হলো গাছের আঠা। ধারালো দাঁত দিয়ে গাছের বাকল কেটে সেখান থেকে বের হওয়া আঠা চেটে চেটে খায়। এ কারণে এদেরকে বলা হয় গামিভোর। ছোট হলেও এক লাফে এরা ষোলো ফুট পর্যন্ত অতিক্রম করতে পারে। আরেকটি আশ্চর্য ক্ষমতা হলো, এরা ঘাড় পেঁচার মতো একশো আশি ডিগ্রি পর্যন্ত ঘুরাতে পারে, ফলে শিকারীর উপস্থিতি মুহূর্তেই টের পেয়ে যায়। এরা ছোট ছোট দলে থাকে, দুই থেকে নয় জন। আর মজার বিষয় হলো, সন্তানদের যত্ন নেয় বাবা মারমোসেট, বাচ্চাদের পিঠে চড়িয়ে নিয়ে ঘুরে বেড়ায় সে। এদের যোগাযোগের কৌশলও চমৎপ্রদ। ক্ষুদ্র ক্ষুদ্র কিচিরমিচির আওয়াজ, শরীরের ইঙ্গিত, এমনকি বিশেষ গন্ধ ব্যবহার করে এরা একের সঙ্গে অন্যজন কথা বলে। এরা এত ক্ষুদে যে দক্ষিণ আমেরিকার বনের পাতার আড়ালে সহজেই হারিয়ে যায়। প্রিয় দর্শক, আপনি কি জানতেন একটি বানর কাঠে বিড়ালির চেয়েও ছোট হতে পারে? জানাতে পারেন কমেন্ট করে।